বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রিয় ভিউয়ার্সবৃন্দ, আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার, সিনিয়র শিক্ষক, জমশেরপুর উচ্চ বিদ্যালয়, কসবা, ব্রাহ্মণবাড়িয়া থেকে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, যারা অন্যরকম বিদ্যাপীঠকে দেখছেন, এই চ্যানেলে মূলত বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ, ভাব সম্প্রসারণ, সারাংশ অর্থাৎ নির্মিত অংশের প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করা হয় এবং ইংরেজি সেকেন্ড পেপারের গুরুত্বপূর্ণ অংশগুলো আলোচনা করা হয়। এই চ্যানেল যারা দেখবেন তারা উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক স্তরের আলিম, দাখিল শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই চ্যানেলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যারা ভর্তি পরীক্ষার্থী রয়েছে এবং নিয়োগ প্রত্যাশী রয়েছেন, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই চ্যানেলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ দেখার আহ্বান রেখে আমি আমার ভিডিওটা শুরু করতে যাচ্ছি।
বাংলা সমাস একষট্টি থেকে সত্তর পর্যন্ত সমস্ত পদ ব্যাসবাক্য সমাসের নাম উল্লেখ করছি। একষট্টি নম্বর সমস্ত পদ কাপুরুষ, ব্যাসবাক্য কুৎসিত যে পুরুষ, সমাসের নাম কর্মধারয় সমাস। বাষট্টি নবপৃথিবী সমস্ত পদের ব্যাসবাক্য নব যে পৃথিবী, সমাসের নাম কর্মধারয় সমাস। সপ্তর্ষি সমস্ত পদের ব্যাসবাক্য সপ্তঋষির সমাহার, দ্বিগু সমাস। চৌষট্টি আয়কর সমস্ত পদের ব্যাসবাক্য আয়ের উপর ধার্যকৃত কর, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। পঁয়ষট্টি সহোদর সমানুদুর্যার সমানুদুর্যার বহুব্রীহি সমাস। সমস্ত পদ ব্যাসবাক্য সমাসের নাম। ছেষট্টি নম্বর রাজনীতি সমস্ত পদের ব্যাসবাক্য রাজার নীতি, ষষ্ঠী তৎপুরুষ সমাস। সাতষট্টি দম্পতি সমস্ত পদের ব্যাসবাক্য জায়া ও পতি, দ্বন্দ্ব সমাস। আটষট্টি নম্বরের সমস্ত পদটা হলো চোখাচোখি, চোখে চোখে যে মিলন, ব্যাসবাক্যের সমাস হলো বহুব্রীহি সমাস। বাহুলতা বাহুলতার ন্যায় উপমিত কর্মধারয় সমাস। শ্বেতা সমস্ত পদটির ব্যাসবাক্য হলো সে তিন তার যে যন্ত্রের বহুব্রীহি সমাস। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।